আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। রাজ্যে অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ে আরও সাতচল্লিশ লক্ষ হিতাধিকারীকে অন্তর্ভুক্ত করা হবে বলে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান যে রেশন কার্ড এবং আধার কার্ড থাকলে অরুণোদয় প্রকল্পের জন্য আবেদন করা যাবে। ই শ্রম পোর্টালে অন্তর্ভুক্ত ছয় লক্ষ পরিযায়ী শ্রমিককে রেশন কার্ড প্রদান করা হবে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। বৈঠকে ষষ্ঠ অনুসূচির অধীনে থাকা অঞ্চলগুলো পরিচালনার জন্য গ্রাম উন্নয়ন পরিষদের মোট চারশো ছিয়াত্তরটি সচিব পদের জন্য অনুমোদন জানানো হয়। এদিকে আসাম দক্ষতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কার্যকাল আরও দুবছর বৃদ্ধি করার জন্য বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। সমগ্র শিক্ষা অভিযান আগামী বছরের ছয়ই জানুয়ারি থেকে আরম্ভ হওয়া গুণোৎসবের সংশোধিত সূচি প্রকাশ করেছে। এই কার্যসূচি ছয়ই জানুয়ারি থেকে আরম্ভ হলেও সংশোধিত সূচি অনুসারে দ্বিতীয় পর্যায়ে গুণোৎসব আঠারোই জানুয়ারির পরিবর্তে সতেরোই জানুয়ারি থেকে শুরু হবে। একইভাবে তৃতীয় পর্যায়ে গুণোৎসব পূর্বের ছয়ই ফেব্রুয়ারির পরিবর্তে চৌঠা ফেব্রুয়ারি থেকে শুরু হবে। অন্য একটি সংশোধন অনুসারে পশ্চিম কার্বি আংলং জেলাকে দ্বিতীয় পর্যায়ে গুণোৎসবের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। আগে এই জেলাটি তৃতীয় পর্যায়ে গুণোৎসবের তালিকায় অন্তর্ভুক্ত ছিল। সমগ্র শিক্ষার মিশন সঞ্চালকের জারি করা নির্দেশ অনুসারে প্রথম পর্যায়ে গুণোৎসব এগারোটি, দ্বিতীয় পর্যায়ে গুণোৎসব চোদ্দটি এবং তৃতীয় পর্যায়ে গুণোৎসব দশটি জেলায় অনুষ্ঠিত হবে। দেশের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উন্নয়ন, কর্মসংস্থান, মূলধনী ব্যয়, অর্থনৈতিক একত্রীকরণের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলির সঙ্গে ভারসাম্যতা বজায় রেখে প্রস্তুত করা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন গতকাল রাজ্যসভায় বাজেট সম্পর্কিত প্রশ্নের উত্তরে জানান যে কেন্দ্রীয় সরকার সবকা সাথ, সবকা বিকাশ ও সবকা প্রয়াস নীতিতে বিশ্বাস রেখে কাজ করে চলছে। অর্থমন্ত্রী কৃষিক্ষেত্রে অর্থ বরাদ্দ হ্রাস করা হয়েছে বলে বিরোধীদের অভিযোগ খণ্ডন করে বলেন যে শিক্ষা, নিয়োগ এবং দক্ষতা বিকাশের ক্ষেত্রে এক লক্ষ আটচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব করা হয়েছে। দেশের সব মেডিকেল কলেজগুলোতে চলতি বছরের এমবিবিএস পাঠ্যক্রমে নাম ভর্তির জন্য কাউন্সিলিং পর্ব আগামী চোদ্দই অগাস্ট থেকে শুরু হবে। জাতীয় চিকিৎসা আয়োগের অধ্যক্ষ ডক্টর বি শ্রীনিবাসন পঞ্জীয়ন এবং কাউন্সিলিং সম্পর্কিত সব ধরনের অগ্রগতির বিষয়ে অবগত হতে শিক্ষার্থীদেরকে মেডিকেল কাউন্সিলিং কমিটির ওয়েবসাইটে দৃষ্টি রাখার আহ্বান জানান। উল্লেখ্য, এই কাউন্সিলিং প্রক্রিয়ার মাধ্যমে এমবিবিএস পাঠ্যক্রমে দেশের এক লক্ষ দশ হাজার এবং বিডিএস এর জন্য একুশ হাজার আসনসহ আয়ুষ মন্ত্রকের অধীনের পাঠ্যক্রমে ভর্তি প্রক্রিয়া আরম্ভ হবে।
সূচি অনুযায়ী চোদ্দই অগাস্ট থেকে একুশে অগাস্ট পর্যন্ত কাউন্সেলিং সম্পন্ন হওয়ার পর তেইশে অগাস্ট আসন বন্টনের তালিকা ঘোষণা করা হবে। অনুরূপভাবে ছয়ই সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের কাউন্সেলিং সম্পন্ন হওয়ার পর দ্বিতীয় পর্যায়ের আসন বন্টন এগারো ও বারোই সেপ্টেম্বর এবং তৃতীয় তথা অন্তিম পর্যায়ের আসন বন্টন প্রক্রিয়া তেরোই সেপ্টেম্বর সম্পূর্ণ করা হবে। এদিকে চলতি বছরে চিকিৎসা বিজ্ঞানের স্নাতকোত্তর পাঠ্যক্রমে ভর্তির জন্য জাতীয় যোগ্যতা নিরূপণ তথা প্রবেশ পরীক্ষা নেট পিজি আগামী এগারোই অগাস্ট অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে জেলা জুড়ে আজ থেকে মাসব্যাপী বিভিন্ন গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আজ ও আগামীকাল আলগাপুর, আপিন, রংপুর, বড়বন্দ এবং বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসন থেকে জমি মালিকদের চলতি বছরের খাজনা ও বকেয়া বছরের খাজনা জমা দিতে অনুরোধ করা হয়েছে। করিমগঞ্জ জেলা লাতু দাসগ্রাম সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা আজ সকাল এগারোটায় সমিতির কার্যালয়ে অনুষ্ঠিত হবে। সভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সম্ভাব্য বাজেট পেশ, আভ্যন্তরীণ হিসেব পরীক্ষা, সমিতির সদস্যদের ঋণ গ্রহণ ক্ষমতা নির্ধারণ সহ আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে। লাতু দাসগ্রাম সমবায় সমিতির সচিব এক বিজ্ঞপ্তিতে এখবর জানিয়েছেন। হাইলাকান্দি জেলা কৃষি বিভাগের সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে কৃষি বিভাগের tractor, power tiller, P T O, driven thresher সহ অন্যান্য কৃষি যন্ত্রপাতি রেহাই মূল্যে বন্টনের জন্য কৃষকদের কাছ থেকে দরপত্র আহ্বান করা হয়েছে। ইচ্ছুক কৃষকদের আগামী পয়লা অগাস্টের মধ্যে নির্দিষ্ট প্রপত্র পূরণ করে হাইলাকান্দি কৃষি বিভাগের সহকারী কার্যবাহী বাস্তুকারের কার্যালয়ে আবেদন করতে হবে। বিশদ বিবরণ কৃষি বিভাগের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।